আজকে কেন যেন হঠাৎ করে 6টার দিকে আমার ঘুম ভেঙে গিয়েছে, 6টার আগেই।
কচু লাইট জ্বালাইনি, এই তো এখন চকচকা হয়ে গেছে। লাল শাক, এটা কি চিচিঙ্গা? চিচিঙ্গা, করল্লা, আর হচ্ছে ঢ্যাঁড়স, আর ছোট্ট একটা লাউ। এই ছোট্টটুকু লাউ, এতটুকু লাউয়ের দাম নাকি 50 টাকা। বাট এই কচুর দামটা খুবই কম দাম, মাত্র কত টাকা যেন বললো, 30 টাকা না কত টাকা বললো, খুবই কম। এটার মধ্যে যেন কি, I don't know. আর এই যে এখানে my favourite, মানে আমার যে কোনো দেশি ফলই খুব পছন্দ। তো আজকে জাম ভর্তা বানানো হবে, মাত্র উঠছে, এখনো পুরোপুরি মানে অনেক পাওয়া যায় এরকম না। দেখতেই পাচ্ছেন কতগুলো হচ্ছে। আমি একটু ইয়া করি, প্লেট নিয়ে আসি। আর এই যে এখানে দেশি কলা, একদম ফরমালিন মুক্ত। বোঝার উপায় হলো এই যে দেখেন এখনো ময়লা লেগে আছে, মানে দেখেই বোঝা যাচ্ছে যেটা একটু ফরমালিন নাই, কালো কালো হয়ে গিয়েছে দিক দিয়ে, মানে এত সতেজ বা সুন্দর চকচকে না। আর এখানে অল্প কয়েকটা কি যেন বলে এটাকে, করমজা, এগুলো অনেক কষ। ফ্রিজে রাখতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে। আর এই যে জাম, জামগুলো এখনো পাকেও নাই, কতগুলো ভালো মতো পুষ্ট হয়েছে। যেমন এই জামটা খুবই মানে ইয়া হয়েছে, কষ লাগবে না খেতে। বেশিরভাগই মানে ছোট ছোট, কষ লাগবে। অ্যান্ড দামও কিন্তু বেশি, 200 টাকা কেজি। এখানে হাফ কেজি আছে 100 টাকা। আমার যে কোনো দেশি ফলই খুব ভালো লাগে, আর জাম মাখা তো আরো বেশি টেস্টি। কিনে আনা হয়েছে স্পেশালি কাঁঠালের বিচি দিয়ে একটা রান্না করা হয়, ওটার মধ্যে এই করমজা দিলে খুবই টেস্টি লাগে, তো সেই জন্যই অল্প করে কিনে আনা হয়েছে। আদারওয়াইজ এগুলো নর্মালি খেতে গেলে একদম কষ লাগে। আমি এরকম করলেই দেখবেন কষ বাইর হয়ে যাচ্ছে।
বেটারা চারা গাছে কাঁচাই বিক্রি করে ফেলবে, ফাটলে তো মানুষ নিতে চাইবো না, ভালো ভালো ধরলেই।
এখন তো ব্যাপার হয়ে যাবে, কদিন পরে সবার কাছে এই জাম থাকবে। নাই কদিন পরে আমার দেখছি না, গত বছর জাম দেয়া বয়ে দিছে, না হলো বীজ জাম।
হাত যেন না কাটে। বছরের প্রথম জাম ভর্তা করা হচ্ছে। ছোট গলা গলায় তো কষ্টই।
এই বছর জাম এখন মানে বছরের প্রথম জাম, কি আপনার বলো কি কি খাইছেন?
যাদের বাড়ি জাম আছে তারা খাওয়া শুরু করে আগে থেকেই। তুমি এর কাছে জিজ্ঞেস করলে ভাই, তা আব্দুল্লাহর কাছে যে জাম খাইছে কি।
আব্বু লাগাইছে না আমরা ছোট ছোট গাছ কয়েকটা,
ওগুলা ধরবো না, ওগুলা হচ্ছে অন্ধকার, দেখছি না।
ধরছিল না একটা দুটো করে, দুটি ছোট গাছ ধরবো।
ধরছিল কিন্তু ওটা ছোট গাছ, গাছের নিচে হচ্ছে ওগুলা চলে গেছে, ওগুলা ধরা চান্স খুবই কম। আর কাকাদের এগুলো হলো একদমই তোমার ধান ক্ষেত সাইতে, বুঝছো না, রোদ প্রপারলি লাগে, এই জন্য অনেক ধরা ধরে।
গাছটা দেখছো কত বড় হয়েছে কাকাগুলো, খুশি কাকার গাছ, গাছ বড়।
কাদের ওদিকে চক সাইতে, এই জন্য তো বললাম তোমাকে।
জিভে জল আসার মতো একটা ভর্তা, খুবই টেস্টি হয়েছিল, যেহেতু এই বছরের প্রথম জাম ভর্তা খেলাম।
এদিকে তো আয় না।
তো অনেকদিন আগে মার হাতে এই কচুটা দিয়ে ইলিশ মাছ দিয়ে খেয়েছিলাম, এরপরে আর খেতে ইচ্ছা করেনি, হঠাৎ করেই মানে এখন খেতে ইচ্ছা করেছে। তো সেজন্য লিঙ্কন বাজার থেকে এই কচুটা নিয়ে আসি খুঁজে খুঁজে, বাট এত শক্ত ছিল খালা তো কাটতেই পারছিল না, মানে প্রচুর শক্ত ছিল অ্যান্ড হাতেও ধরছিল।
নিয়ে দেখে।
তো আমি ভাবলাম ভালো করে হয়তো সিদ্ধ করার পর ভালো করেই রান্না হবে, বাট ভর্তা বানানোর পর আমার স্বাদ একদম মিটে গেছে খাওয়ার, সেটা তো খেতে পারেই নাই, পুরোটা এক মানে সাথে সাথে ফেলে দিছি। এর কয়েকদিন পর মানে গতকালকে কথা বলছি, যখন সবজি নিয়ে আসছে তখন এই কচুটাও নিয়ে আসছিল। তো সেটা দিয়ে আজকে আবার ইলিশ মাছ রান্না করা হয়েছে সাহস নিয়ে। অ্যান্ড এর সাথে আজকে শাক রান্না করা হয়েছে, করলা ভাজি আর ডাল। তো ধরেই নেওয়া হয়েছে যে কচু খেলে মানে খাওয়া যেতেও পারে নাও যেতে পারে, বাট আজকে ওদিনকারটার মতো ওরকম শক্ত ছিল না কচুটা, নরমই ছিল, ওরকম ভাবে খুব বেশি বাড়তি হয়ে যায় নাই।
মতো থাকলে আবার আপনি ডেইলি চেক করবেন, চেক করে দেখবেন কোনো নতুন ডিরেকশন আসছে কিনা। যদি ডিরেকশন আসে, সেই ডিরেকশনটা নিয়ে আপনি একটা ইয়ার মতো করতে হবে, একটা এক্সেল শিটের মতো করতে হবে।
যেহেতু আমার কচুটা খেতে ইচ্ছা করেছে সেজন্য অন্য অন্য সবজি বাদ দিয়ে আমি কচুটাই নিচ্ছি ভাতের সাথে খাওয়ার জন্য।
সেই ডিরেকশনটা আপনার সবার সাথে বসে একটা মিটিং করতে হবে, মিটিং করে সেটা বুঝাই দিতে হবে যে এইটা আপনি বুঝতে পারছেন কিনা। ধরেন আপনি 5টার সময় আসলো, 5টার সময় 10 জন ছিল, আপনার শিটে তুলে রাখতে হবে এই 10 জন ছিল, বাকি আমাদের 32 জন থেকে 22 জন অ্যাবসেন্ট ছিল। ওই 22 জন আবার যখন আসবে তখন সেটা তাকে বুঝাই দিতে হবে। এটা হচ্ছে আপনাদের কাজ, এটা ইনচার্জের কাজ। ওই ডিরেকশন আসলো, ডিরেকশন যদি ওরাই অফ সার্ভিস যেটা পড়ে সেটা বুঝে যা পারে তাই করে, তাহলে তো ইনচার্জের কাজ হলো না। কোনো ডিরেকশন
আমি অনেক বেশি ভয়ে আছি এই কচুটা খাওয়ার জন্য, কেননা এর আগের বার কচুর ভর্তা খেতে ইচ্ছা করছিল, সেটা বানানো হয়েছিল এত কষ্ট করে, হেল্পিং হ্যান্ড বানিয়ে দিয়েছিল, বাট আমি একটুও খেতে পারি নাই। জাস্ট কোনো রকম প্রথমেই আমি খেয়েছি, গলায় এমন ধরা ধরেছে আমি পুরোটা সাথে সাথে ফেলে দিয়েছি, আর কেউ খাওয়ার সুযোগও পায় নাই। অ্যান্ড আজকে আবার হচ্ছে কচু রান্না করা হয়েছে, তো জানি না আজকে আমি খেতে পারবো কি না, নাকি আমার ফার্স্টে, আজকে আমি ফার্স্টে খাচ্ছি, তো জানি না আমার গলায় ধরবে কি না, ধরলে আমি শেষ আজকে। বিসমিল্লাহ, মজা হয়েছে, আর গলায়ও ধরতেছে না। আর একটু মানে মশলাটা কম দিয়েছে তো খালা, মশলা কম দিতে বলেছি আমি, যদি একটু মশলা বেশি দিয়ে করা হতো না আরও বেশি মজা লাগতো মনে হয়, বাট মশলা কম হিসাবে অনেক মজা হয়েছে। দেখতেই পাচ্ছেন একটু তেল মানে খুবই কম পরিমাণ, কম দিতে বলছি খালাকে তেল, খালা একদম সাদা সাদা করে রান্না করছে, আর খালার রান্নাটাও খুব মজা। এখন যে আমাদের বাসায় হেল্পিং হ্যান্ড, ওনার রান্নাটাও খুব টেস্টি, এত অল্প মশলা দিয়েও এত মজা করে রান্না করতে পারে। সুপার হয়েছে, অল্প মশলা তো খুব টেস্টি হয়েছে রান্নাটা। তো অনেক দিন ধরে আমার এই কচু দিয়ে ইলিশ মাছ খেতে ইচ্ছা করছিল, তো আগে তো একবার আনাই হয়েছে, তো সেটা তো আর খেতে পারলাম না, তো আলহামদুলিল্লাহ এবার খাওয়া হলো।
তো অনেকদিন আগে হচ্ছে মার হাতের এই কচু দিয়ে ইলিশ মাছ খেয়েছিলাম, এরপর মাকে আর বলাও হয় নাই বা আমারও খেতে ইচ্ছা করে নাই।
হাতে রান্নার মতো তো আর হবে না খালার হাতের রান্না, মানে মার হাতে যে কচু রান্নাটা খেয়েছিলাম ওটা এখনো মুখে লেগে আছে আমার কাছে মনে হচ্ছে।
তো যাই হোক, আমি খাওয়াটা কমপ্লিট করে নেই। আই বলা যাবে না যে কোনটা ভালো হবে, এটা সাদা ফ্যাত ফ্যাতা। ভাবছিলাম এটা সবচেয়ে বেশি ই হইব, বাড়তি হইব।
সন্ধ্যার নাস্তায় কাঁঠাল খাওয়ার জন্য বসেছিলাম, কে জানে যে কাঁঠাল এই অবস্থা হবে। আমি কাঁঠাল দেখে তো পুরাই হতবাক হয়ে গিয়েছি, এত বাজে, আমি একটা মানে রোয়াও খাইনি। আর সন্ধ্যার পরে গিয়ে লিঙ্কনের ডিউটি হচ্ছে এই ডিম কালেক্ট করা। আমাদের কোয়েল পাখি আছে, তো সেখান থেকে সে
আজকে কতগুলো ডিম পাইলাম?
কয়টা?
ডিম কালেক্ট করে।
একটা, দুইটা, তিনটা, এটা দেখি তুই হয়ে গেছে, চারটা হয়ে গেছে।
হুম।
3 4 5 6 7 8 9 10 11 12টা।
Thanks for watching আজকে ভিডিওটি দেখার জন্য। যদি আজকে ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন
হুম।
আগেরও মনে ছিল।
লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে।
হুম, গেছে ছিল।
বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।